তো হঠাৎ শোনা গেল যে পল্টন ময়দানে মাওলানা ভাসানী সাহেব ইস্তিসকার নামাজ পড়বেন, বৃষ্টি বন্ধ হয়ে গেছে এই কারণে। তো ধরেন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আবহাওয়াবিদ তো বলে এই কথা সে কথা অনেক কিছুই বলে, কিন্তু বৃষ্টি কি আনতে পারে? তো আপনার বিজ্ঞান খবর দিতে পারবে যে অমুক দিন ঝড় হবে হতে পারে, ওদিন তুফান হইতে পারে, এতটা বৃষ্টি হইতে পারে, কিন্তু বৃষ্টি যদি বন্ধ হয়ে যায় তো আপনার বিজ্ঞান বৃষ্টিকে আনতে পারে না। তো ভাসানী সাহেব দুই রাকাত নামাজ পড়লেন পল্টন ময়দানে লাখো লোকের মধ্যে। তো আমিও ছিলাম সেখানে। আমরা হাত উঠিয়ে দোয়া শেষ করার আগে বৃষ্টি শুরু হয়েছে। সারা পৃথিবীর আবিষ্কার যে তেল ছাড়া চলে না, এই তেল তো মুসলমানের পায়ের নিচে দিয়ে রাখছেন আল্লাহ। বর্তমান হলিউড পঞ্চাশ কিলোমিটার গত পাঁচ বছর আগে পুরো ছাই হয়ে গেল, কিছুই তো করতে পারলো না। আপনার বিজ্ঞান কি করলো? ইসলাম তো বিজ্ঞান সম্মত। তো মনে করছে যে এই কথা বলে ইসলামকে অনেক উঁচু করিয়ে দিয়েছে। আসলে দেখেন, বিজ্ঞানটা তো মানুষের আবিষ্কৃত জিনিস, কিন্তু আল্লাহ প্রদত্ত যে বিশেষ বিষয়গুলো নবীর উপর দিছেন, তো একই দেখেন, এখন দেখেন যে নবীজি থেকে বিজ্ঞান কিভাবে বের হয়েছে, আর মানুষ অন্য বিধর্মী হোক আর মুসলমান হোক তাদের আবিষ্কার থেকে বিষয়টা কিভাবে বাহির হয়েছে। মহতারাম মুআজ্জাজ হাজরিন, আমরা মুসলমানরা ইসলাম বলতে রোজা, নামাজ, হজ, যাকাত বুঝি। তো এই লাইনে মাদ্রাসায়ও খুব শিক্ষা লাভ করানো হয়, মক্তবেও। কিন্তু আল্লাহ রসুল রোজা, নামাজ, হজ, যাকাতের এ চার জিনিসের উপরে প্রাধান্য দিছেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমাকে। এই জন্য ইসলামের ইসলামের যে পাঁচটা ব্যানার তার মধ্যে কালেমাই প্রধান। এবং আল্লাহ রসুল বলছেন, চার কোনায় চার খুঁটি যদি তাঁবুর হয়ে থাকে তাঁবু তো খাড়া হবে না, মাঝখানের খুঁটি যতক্ষণ না দেয়। এটা আল্লাহ রসুলের কথা, হাদিস, পবিত্র হাদিস মোবারক। তো মাঝখানের খুঁটি, এটাকে আল্লাহ রসুল কালেমা বলছেন। তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা ইমানের কালেমা, এটা ইমানের শব্দসমূহ। আসলে ইমান একটা ভিন্ন জিনিস, আর ইমান একটা ভিন্ন জিনিস কি, যে ইমানের ভিতরে আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপর ইয়াকিন রাখা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার প্রতি ইয়াকিন রাখা। তো আমাদের এই লাইনে আমভাবে কোনো কার্যক্রম উম্মতের মধ্যে না থাকাতে আজ মুসলমান গর্ব করে এই কথা বলে, কত মন্দ কথা বলে গর্ব সহকারে। কি বলে জানেন? বলে যে ইসলাম তো বিজ্ঞান সম্মত। তো মনে করছে যে এই কথা বলে ইসলামকে অনেক উঁচু করিয়ে দিয়েছে। আসলে দেখেন, বিজ্ঞানটা তো মানুষের আবিষ্কৃত জিনিস, কিন্তু আল্লাহ প্রদত্ত যে বিশেষ বিষয়গুলো নবীর উপর দিছেন, তো একই দেখেন, এখন দেখেন যে নবীজি থেকে বিজ্ঞান কিভাবে বের হয়েছে, আর মানুষ অন্য বিধর্মী হোক আর মুসলমান হোক তাদের আবিষ্কার থেকে বিষয়টা কিভাবে বাহির হয়েছে। আমি আষট্টিতে ঢাকা আসছি, তো হঠাৎ শোনা গেল যে পল্টন ময়দানে মাওলানা ভাসানী সাহেব ইস্তিসকার নামাজ পড়বেন, বৃষ্টি বন্ধ হয়ে গেছে এই কারণে। তো ধরেন বৃষ্টি বন্ধ হয়ে গেছে, আবহাওয়াবিদ তো বলে এই কথা সে কথা অনেক কিছুই বলে, কিন্তু বৃষ্টি কি আনতে পারে? তো আপনার বিজ্ঞান খবর দিতে পারবে যে অমুক দিন ঝড় হবে হতে পারে, ওদিন তুফান হইতে পারে, এতটা বৃষ্টি হইতে পারে, কিন্তু বৃষ্টি যদি বন্ধ হয়ে যায় তো আপনার বিজ্ঞান বৃষ্টিকে আনতে পারে না। দেখেন নবীজির বিজ্ঞান। তো ভাসানী সাহেব দুই রাকাত নামাজ পড়লেন পল্টন ময়দানে লাখো লোকের মধ্যে, তো আমিও ছিলাম সেখানে। আমরা হাত উঠিয়ে দোয়া শেষ করার আগে বৃষ্টি শুরু হয়েছে, শেষ করার আগে, দোয়া শেষ করার আগে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আপনি বলেন মাওলানা ভাসানী সাহেব তো বিজ্ঞানী না, তাহলে উনি কে? উনি ওই লোক যে এই কথা বলবে না ইসলাম বিজ্ঞান সম্মত, ইসলাম ইসলাম সম্মত, বিজ্ঞান তো তার চাকর হওয়ার ও ইসলামের চাকর হওয়ার তো যোগ্যতা নাই। আপনি দেখেন নবীজি যে বিজ্ঞান নিয়ে আসছেন তা দিয়ে কি কোনটা না হয়েছে। হ্যাঁ, কাদিসিয়ার যুদ্ধের মধ্যে দজলা নদীর সামনে কোনো যানবাহন নাই, সব কাফেররা সরে এনেছে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরের মামু, হুজুরের মামা আল্লাহ রসুলের, ইনি ছিলেন এই জামাতের আমির। উনি সবার চেহারার দিকে একবার দেখলেন, দেখে দেখলেন যে কারো চেহারায় কবিরা গুনার সাফ নাই। উনি ইয়া হালিমো ইয়া কারিমো এই সমস্ত আল্লাহর তসবিহ পড়তে পড়তে দজলা নদীর উপর দিয়া দশ হাজার ঘোড়া চালিয়ে দিলেন। জনাব, আপনার বিজ্ঞান কি কয় এখন? আপনার ল্যাংড়া বিজ্ঞান, এ খোড়া বিজ্ঞান কি বলে এটা দেখে? কি বলে? দরিয়া কি ঘোড়া দিয়া পার হয়? হ্যাঁ, ইসলাম বিজ্ঞান সম্মত না বিজ্ঞানটা, না ইসলামের বিজ্ঞান সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টি করা বিজ্ঞান? বলেন, আপনার বিজ্ঞান মাটির নিচ থেকে তেল আবিষ্কার করছে, তেল কি বানাই আবিষ্কার করছেন উনি, না বানানো তেলের আবিষ্কার করছেন? স্বর্ণের খনি, হ্যাঁ, যারা আবিষ্কার করছে স্বর্ণকে বানিয়ে রাখছে ওখানে। তো আল্লাহ তাআলা জাল্লাশানুহু তিনি শাইইন কাদির, সবকিছুর উপর পূর্ণ ক্ষমতাবান। তিনি ওখানে যে পদার্থটা বানিয়ে রাখছেন মূল্যবান, এখানে মানুষের মধ্যে ওই জ্ঞানও দিয়ে দিছেন ওই পদার্থকে ধরে জমিনে উঠিয়ে ব্যবহার করার জন্য। তাহলে এখানে তো আল্লাহ ছাড়া কারো কোনো দখলই দেখা যায় না। এ কারণে বর্তমান মুসলিম বিশ্বে খবর নিয়ে দেখেন যে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, ওই সমস্ত বিধর্মী দেশগুলির মধ্যে, ওই বিধর্মী দেশগুলোর মধ্যে তারা যেভাবে তারা যেভাবে তাদের ধর্মীয় ধর্মীয় বিষয়টাকে সামনে ধরে, মুসলমানদের কাছে ধরে, নিজেরা নিজেরা এটাকে যাচাই বাছাই করে, আর পাশাপাশি মুসলমানকে দেখেন ওদের সমস্ত প্ল্যানগুলো বস্তুমুখী, আর মুসলমানদের সমস্ত বিষয়গুলো বস্তুর স্রষ্টামুখী। এই বস্তুকে সৃষ্টি করলেন কে? ওই মুখী। ফলে মুসলমানকে আল্লাহ তাআলা অনেক পুরস্কৃত করেন, দুনিয়াও করেন, আখিরাতে করেন। সারা পৃথিবীর আবিষ্কার যে তেল ছাড়া চলে না, এই তেল তো মুসলমানের পায়ের নিচে দিয়ে রাখছেন আল্লাহ, যেটাকে বিধর্মীরা মাথায় করে নিয়ে নাচে, এটা তো মুসলমানদের পায়ের নিচে। তো আল্লাহ তাআলা জাল্লাশানুহু ইসলামের মধ্যে যে বিজ্ঞান রাখছেন, সেই বিজ্ঞান আপনি আপনার এই খোরা বিজ্ঞানের সামনে তুলনা করতে পারেন না। মদিনায় আগ্নেয়গিরি হইল, পাহাড়ের ভিতর থেকে আগুন বাহির হইল। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এ তামিম দাঁড়িয়ে এদিকে আসো, ওই আগুন নিভে আসো, ওই যে পাহাড়ের গুহা থেকে আগুন বাহির হয়েছে। উনি বললেন যে খলিফা, আমি কিভাবে বাহির করব, এই আগুনকে নিভাবো? উনি বলছেন, খলিফা বললেন যে আমি এতটুকু জানি যে আল্লাহ রসুল আমাকে বলে গেছেন এই পাহাড় থেকে আগুন বাইর হবে, সেটা তামিম দারু, তার তামিম দারি তুমি এটাকে নিভাইবা। এই কথা নবীজি বলছেন, এটা সাক্ষী আমি, ওমর রাদিয়াল্লাহু বলতেছেন। উনি বললেন নবীজি যদি বলে থাকে তাহলে আমি একশো পার্সেন্ট পারবো ইনশাআল্লাহ। উনি গেলেন, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আগুনের মধ্যে থাপ্পড় মারা শুরু করলেন। দুই হাতে আগুনকে থাপ্পড় মারতে মারতে গুহার ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে নিজে ঢুকে গেলেন গুহার ভিতরে এবং বললেন যে কিয়ামত পর্যন্ত এই আগুন আর বাহির হবে না। তো একজন সাহাবীর কাছে কোন বিজ্ঞান নবীজির তরফ থেকে দেওয়া? আর এখনকার দেখেন বর্তমান হলিউড পঞ্চাশ কিলোমিটার গত পাঁচ বছর আগে পুরো ছাই হয়ে গেল, কিছুই তো করতে পারলো না। আপনার বিজ্ঞান কি করলো? লস এঞ্জেলসে, হ্যাঁ, এই যে আমেরিকাতে কিছুদিন আগুন আগুন ধরলো, মাইল কি মাইল, হ্যাঁ, প্রায় মানুষ পশু গাছপালা সব ধ্বংস করতেছে, কিছুই করার নাই আপনাদের এই বিজ্ঞান। এই জন্য মুসলমানের কাছে ইসলাম আছে, যে যেখানে ইসলাম থাকে থাকলে বিজ্ঞান বলা চলে না, কারণ বিজ্ঞান তো ইসলামের ধারক বাহক না। বর্তমান যে বিজ্ঞান মানুষের কাছে আছে সেটা তো সেটা তো কোন বিজ্ঞান? যে বিজ্ঞানের রদবদল হয়ে যায়, যে বিজ্ঞান অল্পতেই হেরে যায়, হ্যাঁ, যে বিজ্ঞান অল্পতেই হেরে যায়। কিন্তু মুসলমানদের কাছে যা আছে এটা তো অতুলনীয়, চিরস্থায়ী। এর জন্য ইসলামকে বিজ্ঞান সম্মত বলে আপনার আকীদাকে নষ্ট না করে আপনি এইটাই বলেন যে যতগুলো পৃথিবীর বিজ্ঞান আছে এগুলো সব ইসলামের একেবারে সেই মুসলমানের হাতের মরে যাওয়া নখ কেটে ফেললে যেরকম মূল্য রাখে, যেরকম ঠিক এরকম, এর চেয়ে বেশি কিছু না, এর চেয়ে বেশি কিছু না। আমি যদি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো চলি, তো আল্লাহ তো ওয়াদা করছেন আমাকে, আমার সাথে দুনিয়াটা একটা ইজ্জতের জীবন দিবেন। বলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুতবা পড়তেছেন জুম্মার দিন, হঠাৎ তিনি বললেন ইয়া সারিয়াতুল জাবাল, সারিয়া নামে যে সাহাবী ইনি তিন চার হাজার মাইল দূরে যুদ্ধ করতেছে, এখান থেকে উনি আওয়াজ দিছেন, সবাই তো আশ্চর্য হয়ে গেছে। সারিয়া যখন ফেরত আসছে সফর শেষে, ওই সাহাবী নিজেই বয়ান করছেন যে ওমর ওমরের ওমর রাদিয়াল্লাহু তাআলার আওয়াজ যদি আমার কানে না যাইত খলিফার, আমরা তো পিছনে শত্রু দেখতেই ছিলাম না। তো বলেন আপনার রাডারে যা বলে, হ্যাঁ, কোথার থেকে কি বলে, একটা লোহাকে আপনি আপনার আত্মার ছোঁয়া লাগছে, এখন লোহা ইশারা করে বলতে পারে যে এটা তোমার দুশ্মনের প্লেন, এটা তোমার নিজস্ব প্লেন। কিন্তু মুসলমান এরকম বস্তু নির্ভরশীল না। মুসলমানের আত্মা যখন ডেভেলপড হয়, সে নিজেই এটা দেখে যে তিন হাজার মাইল দূরে পিছনে শত্রু, এটা মদিনায় বসে দেখতেছেন, হাতের বাড়িতে আগুন গুহায় ঢুকিয়ে দিতেছেন, হ্যাঁ, দরিয়া ঘোড়া দিয়া পার হইতেছেন। এই জন্য সারা জগৎ ইসলাম সম্মত, যত বিজ্ঞান সব ইসলাম সম্মত। হ্যাঁ, ইসলাম কোনো বিজ্ঞান সম্মত হতেই পারে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।